নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও মুড়ি ভাজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই মজার মজার ভিডিও পেতে। তো দেখুন, মুড়ি ভাজার জন্য নিয়েছি আমি এক বাটি বালি, একটা নিয়েছি কাঠের হাতা, বাঁশের কুচি ও শুকনো করে রেখেছিলাম 4 কেজি চাল। সেই 4 কেজি চাল দেখুন নিয়ে নিয়েছি। চালটা কিন্তু আমি আগে থেকে শুকনো করে রেখেছিলাম। এখন এই চালটায় দেখুন লোহার কড়াইতে আমি নেড়ে নেব। তো দেখুন বন্ধুরা, চালের পরিমাণটা আমার অনেকটাই, এজন্য দেখুন গ্যাসে কিন্তু হবে না, এজন্য মাটির উনুনে দেখুন আমি গোবর দিয়ে একটু লাতা দিয়ে দিয়েছি। এখন আমি উনুনের মধ্যে দেখুন কাঠগুড়ি দিয়ে দিচ্ছি, তাহলে উনুনটা কিন্তু তাড়াতাড়ি ভালোভাবে ধরে যাবে খুব অল্প সময়ের মধ্যে। এই দেখুন পুরো উনুনটার ভেতরে এইভাবে দিয়ে দিতে হবে। এরপরে আমি সরু সরু যে কাঠ কেটে রেখেছি সেই কাঠগুলো কিন্তু দু সাইড থেকেই দেখুন এমনভাবে দিতে হবে যেন তাড়াতাড়ি উনুনটা ধরে যায়, তা না হলে কিন্তু উনুন ধরাতে অনেকটাই দেরি হয়ে যায়। এজন্য মুড়ি ভাজতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। এজন্য সরু সরু করে কাঠগুলো যতটা সম্ভব আপনারা কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি উনুনটা ধরে যায়। এই দেখুন এইভাবে কাঠগুলো এপাশ থেকে ওপাশ থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আর মাঝখানটাতে দেখুন আমি যে কোনো পলিথিন বা একটু কাগজ দিয়ে দিলেই তাহলে কিন্তু দেশলাই কাঠি দিয়ে যখনই ছেঁকানো হবে তখনই তাড়াতাড়ি ধরে যাবে উনুনটা। তো দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এই দেখুন 4 কেজি চাল কিন্তু লোহার কড়াই বসিয়ে ঢেলে নিয়েছি। আর এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে চালটা ভালোভাবে গরম করে নিতে হবে। যেহেতু লোহার কড়াই একবার যদি গরম হয়ে গেছে তাড়াতাড়ি চালটা কিন্তু গরম হয়ে যাবে। আগেকার দিনের মা ঠাকুমারা যেভাবে মাটির কড়াইতে চাল নাড়ত তাতে কিন্তু অনেকটাই সময় লেগে যেত আর খুব সাবধানে কিন্তু চালটা নাড়তে হতো, না হলে অনেক সময় মাটির খোলায় কিন্তু ফেটেও যেত বা ভেঙে যেত। এটা কিন্তু ফেটে বা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এজন্য এই পদ্ধতিতে মুড়িটা আপনারা খুব সহজেই বাড়িতে ভেজে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে মাঝখানে দেখে নিচ্ছি চালটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেলেই নামিয়ে নিতে হবে, কারণ তাহলেই জানবেন হয়ে গেছে। কেউ যদি সেভাবে অনুভব করতে না পারেন তাহলে দু চারটে চাল কিন্তু দাঁত দিয়ে চিবিয়ে দেখতে পারেন, যদি গুঁড়ো হয়ে যায় তাহলে জানবেন হয়ে গেছে। আর যদি না গুঁড়ো হয়ে দাঁতে বসে যায় তাহলে আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু চালটা মুড়ি ভাজার জন্য রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে গরম করে নামিয়ে নিয়েছি। এই দেখুন, আর লোহার কড়াইটা কিন্তু অনেকটাই গরম আছে, এই জন্য নামিয়ে নেওয়ার পরেও কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে কিন্তু কড়াইটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে।
তাহলে আর চালটা ফুটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তা না হলে কিন্তু লোহার কড়াইটা যদি গরম থাকে আর যদি নামিয়ে রেখে দিই তাহলে তলার চালগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট মুড়ির মতন ফুটে যাবে। সে ফোটা চালগুলো কিন্তু খোলার মধ্যে যদি দেওয়া হয় মুড়ি হবে না। তো দেখুন বন্ধুরা, আমি দেখুন খোলার মধ্যে কিছুটা চাল দিয়ে দিয়েছি আর কুচিগুলো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে হবে বালির মধ্যে, তাহলেই কিন্তু মুড়িগুলো দেখুন সমস্ত ধীরে ধীরে ফুটে উঠল। যখনই ফোটা বন্ধ হয়ে যাবে দেখুন কুচিটা এইভাবে ধরিয়ে দেখুন কিভাবে ঘোরাতে হবে। এই দেখুন হাতের সাহায্যে কুচিটা ঘুরিয়ে সমস্ত মুড়িগুলো দেখুন এইভাবে বের করে নিতে হবে। প্রথম প্রথম কিন্তু কুচিটা ধরতেও পারতাম না আর কিভাবে মুড়িটা বের করতে হবে বুঝতে পারতাম না। তারপরে যখন কিছুদিন অভ্যেস করতে হলো তারপরে অটোমেটিক কিভাবে ঘুরে চলে আসে হাতটা যা বুঝতেও পারি না নিজেও, মুড়িগুলো দেখুন বের করে নিই। তো অনেক সময় যারা মুড়ি ভাজা দেখতে থাকে তারা হয়তো ভাবেন যে কিভাবে কুচিগুলো হাত থেকে ছড়িয়ে মুড়িটা বের করানো হয়। তো আপনারা দেখবেন এইভাবে চেষ্টা করতে থাকবেন, খুব সহজেই কিন্তু মুড়িগুলো বেরিয়ে আসবে। আর কুচিটা ধরা সেটা কোনো ব্যাপার না। তো দেখুন একটা মলাট পেপার বিছিয়ে দিয়েছি, চারদিকে মুড়িগুলো কিন্তু ছড়িয়ে যায়, তো এই জন্য দেখুন আমি আবারও কিছুটা চাল দিয়ে দিয়েছি। আর এইভাবে কুচি দিয়ে দেখুন নাড়াচাড়া করতে হবে। আর বালিটা যেন ভালোভাবে গরম থাকে, একরকম কিন্তু কাঠের উনুনে জাল দিতে হবে। আর অনেক সময় আপনারা দেখে থাকবেন অন্য কারো ভিডিওতে হয়তো গ্যাসে মুড়ি ভাজা যাচ্ছে, গ্যাসেও মুড়ি ভাজা হবে, সেখানে কিন্তু কম করে হবে। আর আমাদের কিন্তু অনেকটাই চাল ভাজিতে হয়, এতটা চাল কিন্তু গ্যাসে ভাজা কখনোই সম্ভব নয়, এজন্যই আমাকে কিন্তু মাটির উনুনে ভাজতে হয়। দেখুন বালিটা অনেকটাই কড়া হয়ে গেছে, এজন্য আমি দেখুন একটু কুচিগুলো কাপে তেল নিয়েছি, একটু ডুবিয়ে আর বালির মধ্যে দিয়ে দিলাম, তাতে কিন্তু বালিটা খুব সুন্দর পিছলে হয়ে গেল। এই দেখুন আবারও কিছুটা চাল দিয়ে দিয়েছি আর কুচি দিয়ে দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না সম্পূর্ণ মুড়িগুলো ফুটে শেষ হচ্ছে। যখনই ফোটা শেষ হয়ে যাবে তখনই দেখুন কুচি দিয়ে মুড়িগুলো বের করে নিতে হবে। আর মুড়ি যখন হয় তখন কিন্তু মুড়ি ভাজার মুড বা এনার্জিটাই আলাদা থাকে, তাড়াতাড়ি মুড়ি ভাজা হয়ে যায়, বিরক্তি ভাব থাকে না। আর যদি মুড়ি না হয় তাহলেই কিন্তু বিরক্তি লাগে, মুড়ি ভাজার কোনো এনার্জি থাকে না। দেখুন এইভাবে আমি সমস্ত মুড়িগুলো ভেজে নিচ্ছি, কত সুন্দর মুড়িগুলো হয়েছে দেখুন। এখন একটা চালুনের মধ্যে মুড়িটা চালিয়ে দেখুন আমি কুড়িয়ে নেব। খুবই সহজ বাড়িতে মুড়ি ভাজা। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই যে কেউ মুড়িটা ভেজে নিতে পারবেন, তাহলে কিন্তু আর কেমিক্যাল বা কোনো সারযুক্ত মুড়ি আপনাদেরকে খেতে হবে না।
অনেক সময় যারা প্যাকেট মুড়ি বা মেশিনের মুড়ি খেয়ে থাকেন তারা কিন্তু এই পদ্ধতিতে মুড়িটা ভাজে না, তারা কিন্তু কেমিক্যাল বা সার দেওয়া থাকে, চালটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে না। এই জন্য অনেক সময় ওটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই জন্যই আপনারা বাড়িতে এই পদ্ধতিতে যদি মুড়িটা ভেজে খান তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। এই দেখুন আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আমি বালি দিয়ে ভেজেছি, তাহলে বালিগুলো নিচে গলে যাবে। আর যদি দু একটা কুচি থাকে কুচিগুলোও কিন্তু গলে নিচে পড়ে যাবে। আর মুড়িটা দেখুন আমি খুব পরিষ্কার মুড়িটা দেখুন নাড়াচাড়া করে আমি কুড়িয়ে যত্ন করে রেখে দেব। এই দেখুন এখন আমি একটা বস্তা নেব, বস্তার মধ্যে সমস্ত মুড়িটাই দেখুন কুড়িয়ে নেব। অন্যদিন আমি ডেবাতে মুড়িগুলো কুড়িয়ে নিই, আজকে কিন্তু একটা বস্তাতে কুড়িয়ে নেব। এইভাবে কুলোর মধ্যে কুড়িয়ে ঢেলে নেব। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।